পড়ার সময় আমরা অনেকেই কিছু সমস্যার কারণে রিডিংগুলো সুন্দর করতে পারি না। তো আমি এই কোর্সের মাধ্যমে আপনাদেরকে খুব সুন্দরভাবে কোরআন মাজিদ রিডিং পড়া শেখাবো। কীভাবে কোরআন মাজিদ রিডিং পড়লে আপনারা খুব সহজেই বুঝতে পারবেন, সে প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি শিখিয়ে দেব। তো আমি শুধুমাত্র ৮টি নিয়মের মাধ্যমে আপনাদেরকে কোরআন মাজিদ খুব সুন্দর করে রিডিং পড়া শেখাবো। যে ৮টি নিয়মের মাধ্যমে আমরা শিখব, সেই ৮টি নিয়ম আমরা প্রত্যেকটা বিষয় বুঝবো। তার আগে আমরা সেই ৮টি নিয়মের সাথে পরিচিত হয়ে নেই। দেখুন, এখানে লেখা আছে যে ৮টি নিয়ম শিখে রিডিং পড়া শিখুন। প্রথম যে নিয়মটা সেটা হচ্ছে হরকত। তো আপনাকে হরকত অবশ্যই বুঝতে হবে, হরকতের সঠিক উচ্চারণ বুঝতে হবে, এটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ। তো এখানে লেখা আছে যে হরকত এর উচ্চারণের পার্থক্য বুঝতে হবে। দুই হচ্ছে মাদ বা টেনে পড়ার নিয়মটা বুঝতে হবে। তিন হচ্ছে গুন্নাহ করার নিয়ম বুঝতে হবে। চার হচ্ছে কলকলা করা অথবা হামস করা, কলকলা কি হামস কি এগুলো বুঝতে হবে। পাঁচ হচ্ছে হরফটা মোটা হবে নাকি পাতলা হবে, মানে কোথায় মোটা করতে হবে কোথায় পাতলা করতে হবে এই বিষয়টা, মানে মোটা ও পাতলার বিষয়টা বুঝতে হবে। ছয় হচ্ছে ওয়াকফ ধরার নিয়ম, আয়াতের শেষে কীভাবে ওয়াকফ ধরবেন সেই বিষয়টা। এবং সাত হচ্ছে বড় আয়াত পড়ার নিয়ম। তো বড় আয়াত বলতে বোঝানো হয়েছে যে আপনি বড় আয়াতের মাঝে কীভাবে ওয়াকফ ধরবেন বা কীভাবে থামবেন, একটা বড় আয়াত কীভাবে পড়লে আপনার সমস্যা হবে না সেই বিষয়টা সুন্দরভাবে পড়া, সেই বিষয়টা বুঝতে হবে। আর আট হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ উচ্চারণের পার্থক্য। উচ্চারণের পার্থক্য দিয়ে বোঝানো হয়েছে হরকতের উচ্চারণের পার্থক্য, তারপরে কলকলা হরফের উচ্চারণের পার্থক্য, হামসের উচ্চারণের পার্থক্য, মানে সব ধরনের উচ্চারণের পার্থক্য। তো প্রত্যেকটা বিষয় আপনাদেরকে বুঝতে হবে। যদি প্রত্যেকটা বিষয় বুঝতে পারেন তাহলেই আপনার কোরআন মাজিদ পড়া শুদ্ধ হবে, আর না হয় কখনো আপনার কোরআন মাজিদ পড়া শুদ্ধ হবে না। তো আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে ইনশাআল্লাহ বোঝানোর চেষ্টা করব। তো অবশ্যই প্রত্যেকটা বিষয় বোঝার জন্য আপনাকে কি করতে হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। দেখুন, যখন হরফ উপর মোটা চিহ্ন থাকবে তখন সে হরফটাকে চার টেনে পড়বেন। তো এখানে লামের উপর মোটা চিহ্ন, মিমের উপরে মোটা চিহ্ন আসছে, তো এই জন্য আমি লামে চার টান দিছি, আবার মিমও চার টান দিছি। তারপর দেখুন মিমে তাসদিদ থাকার কারণে আমি লামে চার টান দিয়ে মিমকে ধরছি, ধরে তারপর মিমের চার টান দিছি। তো আমি উচ্চারণটা আবার করি, আপনি খেয়াল করে শুনেন, তারপর উচ্চারণ করেন আমার সাথে। আলিফ লাম মিম। আবার আলিফ লাম মিম। তারপর জাল খাড়া জবর জা, যেখানে খাড়া জবর পাবেন সেইখানেই টান দেবেন এক আলিফ, জা এরকম। খাড়া জবর খাড়া জবর উল্টা পেশকে মাদ বলা হয়। আমি যদি একটু খাতা কলমে বুঝিয়ে দিই তাহলে আপনারা বুঝতে সুবিধা হবে। দেখুন, যদি হরফ উপরে এরকম ধরেন এটা হচ্ছে হামজা, তো এরকম হরফ উপরে যখন খাড়া জবর পাবেন, নিচে খাড়া জের এবং উপরে উল্টা পেশ পাবেন, সেইখানে কত আলিফ টান হবে? এক আলিফ টান হবে, এক আলিফ, এক আলিফ টান হবে। ঠিক আছে, এটা মনে রাখবেন আপনারা। এটা মাদ। তাহলে এখন বলবো জালিকাল, এক কাফ লাম কথা বলবো, কাফ লাম জবর কাল, জালিকাল, কাফ জের কি, এটা হরকত, টান দেওয়া যাবে না। হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশ হরকত বলে, আমরা সবাই জানি। তা খাড়া জবর তা এক আলিফ টান, বা পেশ বু, জালিকাল কিতাবু লা রাইবা, লাম আলিফ জবর লা রাইবা, ফা ইয়াজের ফি হাজির হি ফি হি। তো এখানে আমরা আরেকটা বেশি বুঝি, সেটা হচ্ছে যদি এরকম জবরের পর খালি আলিফ আসে, পেশের পর ওয়াও সাকিন আসে এবং জেরের পর ইয়া সাকিন আসে, তাহলে এইগুলো মাদ, এগুলো থেকে টান হবে। এবং যদি এরকম জেরের পর ইয়া সাকিন আসে এবং পরে যদি কি আসে, তাস মানে পরে যদি আপনার ইয়া আসে, কি জানি বলে, আচ্ছা আমি এটা যেখানে আছে এরকম লিখি, এই যে এখানে দেখুন জেরের পর ইয়া, এই যে তারপর আসছে ওয়াকফ। তো ওয়াকফের অবস্থায় এরকম ফাই হাজির ফি হাজির ফিহি আসছে, তো মাদের হরফের পরের হরফে ওয়াকফ আসলে সে মাদে হবে তিন আলিফ টান, তিন আলিফ টানে এই পরের হরফটাকে সাকিন করতে হবে। আর সেখানে ফিহি পড়তে হবে ফি এরকম, যেমন এরকম লাম ওয়াও পেশ লু নুন জবর না, লু না থামলে হবে লুন। তো এরকম আর কি, মাদের হরফের পরের হরফ ওয়াকফ করলে সে মাদে আমরা তিন আলিফ পরিমাণ টান দিব। তো এখানে দেখুন ফাই হাজির ফি, এখানে মাদের হরফের পরের হরফ আমরা ওয়াকফ করতেছি, সে কারণে আমরা এখানে তিন আলিফ টান দিব। তাহলে হবে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এরকম। আবার বলি আমার সাথে, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এই ফাতে তিন আলিফ টানেন, টেনে তারপরে হাটাকে ধরেন ফি, এরকম। তারপর হা পেশ হু দাল লাম করতে হবে, দাল লাম দুই জবর দাল, হুদাল লাম লাম যে লিল, হুদাল লিল, মিম তা পেশ মুত্তা জবর তা, মুত্তা কফ ইয়া জের কি নুন জবর না, মুত্তাকিনা। একইভাবে এখানেও কিতে তিন আলিফ টেনে নুনকে সাকিন করব, হুদাল লিল মুত্তাকিন, হুদাল লিল মুত্তাকিন, এরকম। আবার একসাথে বললে যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন, এরকম। তো এরকম মাদের হরফের পরের হরফ ওয়াকফ করলে সে মাদের তিন আলিফ টেনে পরের হরফটা সাকিন করতে হয়। আমি আবার প্রথম থেকে বলি, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন, এরকমভাবে পড়তে হবে। তারপর দেখুন নিয়মটা দেখুন যে আয়াতের শুরুতে যদি এরকম আলিফ থাকে, জবর জের পেশ কিছু না থাকে, পরের হরফে লাম থাকলে আলিফের জবর দিয়ে পড়বেন, তাহলে হবে আল্লাযীনা, আল্লাহ হবে আল্লাযী, জালিয়া যে জি জের পর ইয়া সেকেন্ড এক লিফ টান, আল্লাযীনা, ইয়া হামজা পেশ ইউ ধাক্কা দিবেন, ইউ মিনুনা, ইউ মিনুনা, বাগে লাম করতে হবে, বা লাম জের বিল, গইন ইয়া জবর গই, বা জের বিল, বিল গইব বলতে হবে, গাই না বলে গই, গইবি। আল্লাযীনা ইউমিনুনা, এই যে নুন ওয়া পেশ নু, পেশের পর ওয়া সাকিন, এখানে এক লিপটান হবে, ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকি, কফ ইয়া জের কি, জেরের পর ইয়া সাকিন এক লিপটান, ওয়া ইউকি মু এক লিপটান, এই নুনকে সদকে ধরবে নাস, এই সদ মোটা করতে হবে। তো মোটা পাতলা বিষয়টা বুঝতে হবে যে মোটা হরফ হলো সাতটা, আমি আপনাদের লিখে বুঝিয়ে দিই। এখানে এই হরফগুলো সবসময় মোটা করবেন, সদ, দদ, ত, জ, গইন, খ, কফ, এই সাতটি অক্ষর, সাতটি হরফ, সাতটি হরফ কী হবে? মোটা হবে।
মোটা হবে, ঠিক আছে? সবসময় ৭টি হরফ আপনারা উচ্চারণ করার সময় মোটা করবেন। তো এখন আমরা কী করব? নুন গে সৎ কথা মোটা করব। ওয়ায়ুকিমুনাস নাস, লাম খারা জবর লা এক লিফটান খারা জবর তা জবর তা, নাসসালাতা ওয়া মিম্মা। এখানে মিমটা হচ্ছে গুন্না, এটা হচ্ছে ওয়াজিব গুন্না। তো গুন্নাটা আমি একটু ভালো করে বুঝিয়ে দিই যে গুন্নাটা হচ্ছে যদি নুন এবং মিম, এই নুনে এবং মিমে যদি তাসদিদ থাকে তখনই গুন্না করতে হবে। যেমন আন্না, ইম্মা, এরকম হরকতের পর অবশ্যই আসবে। তো এখানে যখন মিমের নিচে জের আসছে, তারপর তাসদিদ আসছে মিমের উপরে, তো মিম গিয়ে মিমকে ধরবে গুন্না করবো, যাকে আমরা ওয়াজিব গুন্না বলি। তাহলে হবে ওয়ায়ুকিমুনাস সালাতা ওয়া মিম্মা, ওয়া মিম্মা। তারপরে র জবর র, জা কফ জবর জা ক, কলকলা, এটা হচ্ছে কলকলা। এটাও আমাকে বোঝাতে হবে একটু ভালো করে যে কলকলা হরফ হচ্ছে পাঁচটা। পাঁচটা অক্ষর কি কি একটু ভালো করে দেখেন। পাঁচটা অক্ষর হচ্ছে কফ, ত, বা, জিম, দাল। তো এই পাঁচটা অক্ষর যদি কি থাকে, জজম থাকে, অথবা পাঁচটা অক্ষর পর যদি ওয়াকফ থাকে, এরকম ওয়াকফ চিহ্ন থাকে, এরকম জিম চিহ্ন, ত চিহ্ন, যাই থাকুক ওয়াকফ চিহ্ন থাকলে সেখানে আমরা কি করব, এগুলো কিন্তু ওয়াকফের চিহ্ন, ঠিক আছে, এগুলো ওয়াকফের চিহ্ন। এরকম জিম থাকতে পারে, ত থাকতে পারে আয়াতের মাঝে আর কি। আর এটা হচ্ছে গোল চিহ্ন, এটা ওয়াকফ চিহ্ন। তো এরকম থাকলে ওয়াকফ ধরলে সেখানে কলকলা করতে হবে। তাহলে আমরা এখানে কী করবো, কলকলা করবো। যেমন র জবর র, ঝা কফ জবর জা ক, জা ক। এখানে কলকলার মধ্যে মোটা এবং পাতলা বিষয়টা আছে, এটা আমি আগে বলছি, মোটা পাতলা বিষয় বুঝতে হবে। যেমন এখানে কফ এবং ত যেহেতু মোটা অক্ষর, তো এ দুটো কী হবে, মোটা হবে। মোটা হবে বলতে মোটা কলকলা হবে, মোটা কলকলা, ঠিক আছে। আর এ বাজিম দাল এ তিনটা যেহেতু পাতলা অক্ষর, তাই এখানে পাতলা কলকলা করতে হবে, বুঝতে পারছেন? পাতলা কলকলা, ঠিক আছে। তো এই যে হচ্ছে মোটা এবং পাতলা বিষয়, কফ তো মোটা হবে আর বা জিম দাল পাতলা হবে। এখন মোটা পাতলা কলকলা উচ্চারণটা কীরকম হবে আমি আপনাদের পড়াশোনা বুঝিয়ে দেবো। এখানে যা ক, এটা হচ্ছে মোটা, আল কলকলা উপর উঠবে। র যা ক না, নুন খারা জবর না, ক্লিপটান হা মিম পেশ হুম, র যা ক না হুম, ইয়া নুন পেশ ইউং, নুন সাকিনের পর এখানে ফাঁস, এটা হচ্ছে গুন্না, যাকে আমরা বলি ইকফা গুন্না। তো ইকফা গুন্নাটা আমি একটু বুঝিয়ে দেই, এটা আপনারা সবাই জানেন যদিও, তারপরও যে ইকফা ইকফার হরফ 15টি, 15টি অক্ষর আপনাকে বুঝতে হবে যে কি কি। তা, তারপর হচ্ছে আচ্ছা এটা সা লিখছি আমি, সা, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দ, ত, জ, ফা, কফ এবং হচ্ছে কাফ। এই 15টা অক্ষর যখন এই যে নুন সাকিন, এই নুন সাকিনের পর আসবে অথবা দুই জবর, এই দুই জের এবং দুই পেশের পর আসবে, দুই জবর দুই যে দুই পেশের পর আসবে, তখন আমরা গণনা করব। তো এখানে দেখুন নুন সাকিনের পর কি আসছে, এক ফর অক্ষর ফা আসছে। তো এখানে আমরা গণনা করব ইউং, এরকম রাযাকনাহুম ইউনফিকুন, এরকম। যদি আমি একসাথে আজকে পড়ি, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এরকমভাবে আপনারা পড়বেন। আবার বললে এখন দেখেন আসেন শেষের নিয়মটা আমি কি বলছিলাম যে এই যে এখানে বলছিলাম বড় আয়াত পড়ার নিয়ম, মানে 7 নম্বর নিয়মটা। তো দেখুন এটা কিন্তু মোটামুটি একটা বড় আয়াত। তো এই বড় আয়াত আপনারা কীভাবে পড়বেন, এরপরে নিয়ম হচ্ছে যে আমি মাঝখানে ভেঙে ভেঙে পড়বো এরকম, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এখানে থামছি, থামার কারণে আমি কি করছি, নিম্ন হরফের পর হরফ ওয়াকফ করছি এবং বা যেহেতু কলকলা হরফ তাই আমি কলকলা করছি। তা আবার আমাকে এখানে মিলাতে হবে, মানে যেখানে থামবেন তার আগে থেকে মিলিয়ে পড়বেন। বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ, এখানে থামলে হাত তাটা আমি হাসাকিন করে ফেলছি। আবার এখানে তা মিলাতে পারি, অথবা এখানে আলিফ উপর জবর দিয়ে মিলাতে পারি, আস-সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম, এখানে থামছে, আবার এখান থেকে মিলাবো রাযাকনাহুম ইউনফিকুন। তো এটা আমি একদম সহজভাবে আপনাদেরকে বোঝাইছি। তো আপনারা এটা দুই শ্বাসে পড়লে এরকম পড়বেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ, এই যে এখানে থামছি, আবার এখান থেকে মিলাবো আমরা, তাহলে সবচেয়ে ভালো হয়। ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তো এরকমভাবে আমরা পড়তে পারি ইনশাআল্লাহ। আশা করছি আপনি আয়াত বুঝতে পারছেন। তারপরে আয়াত ওয়াও গেলাম করতে হবে, ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা ওয়াল্লা জাল ইয়া দি জেরে পর ইয়া সাকিন এক লিফ টান নুন জবর না ওয়াল্লাযীনা ইয়া হামজা পেশ ইউ ধাক্কা দিবেন ইউ মিনুনা ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা মিম আলিফ জবর মা, এই যে মিম আলিফ জবর মার উপর যখন চিকন চিহ্নটা পাইছি কোরআন মাজিদে, যেখানে এরকম চিকন চিহ্ন পাবেন সেখানে আপনি 3 আলিফ পরিমাণ টান দেবেন, ঠিক আছে? তাহলে হবে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা, 3 আলিফ টান। তারপর নুন সাকিনের পর যা আসছে ইকফার গুন্না, এখানে আমরা গুন্না করবো উং জিলা উং, এরকম গুন্না পাতলা হবে। ইলাইকা হামজা জের ইলাম ইয়া জবর লাই কাফ জবর কা ইলাইকা। আবার ওয়া মা, এ মাতে আমরা আবার কত আলিফ টান দিব? 3 আলিফ টান দিব। এই যে মাদের হরফের উপরে চিকন চিহ্ন আসছে, বামে যে লম্বা হামজা, এই যে লম্বা হামজা, তো এখনও তিন আলিফ টান হবে। ওয়া মা উনজিলা মিন ক্বাবলিকা, এখানে দেখুন নুন সেখানে পর কফ আসছে। তো ইকফা গুণাটা কিন্তু মোটা পাতলা আছে। তো আমি যদি এটা আরেকটু ভাবে ভালো করে বোঝাই, দেখুন ইকফা গুণা হরফের মধ্যে আমি বলছিলাম 15টা অক্ষর, তার মধ্যে মোটা হরফ কটা ছিল আমি একটু ইয়া করি, তা সা জিম দালে জালে জা সিন শিন সদ মোটা অক্ষর, দদ মোটা অক্ষর, ত মোটা অক্ষর, দ মোটা অক্ষর এবং কফ মোটা অক্ষর। 1 2 3 4 5টা মোটা অক্ষর। তাই 5টা আমি আলাদাভাবে এখানে লিখি যে সদ দদ ত জ কফ, এই 5টা হচ্ছে মোটা অক্ষর, তাই না? বা মোটা ইকফা, মোটা ইকফা হবে এই 5টা। যখন নুন সেকেন্ড তানবিনের পর যখন এই 5টা অক্ষর আসবে তখন গুণাটা কী হবে? মোটা হবে, মানে ইকফাটা মোটা হবে। আর বাকি 10টা পাতলা অক্ষর ওইগুলো পাতলা হয়। তো এখানে দেখুন যে নুন সেকেন্ডের পর কী আসছে? কফ আসছে। কফ হচ্ছে মোটা অক্ষর। তো মোটা অক্ষর হওয়ার কারণে আমি এখানে গুণাটা মোটা করব। এখানে নুন সেকেন্ডের পরে যা আসছে, যা পাতলা অক্ষর। তো আপনারা দেখেন পাতলা গুণার উচ্চারণটা কীরকম আর মোটা গুণার উচ্চারণটা কীরকম, একটু খেয়াল করেন। আমি আবার পড়ি, ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক। দেখুন উং এটা পাতলা, মিং এটা মোটা, উং পাতলা, মিং মোটা। তো আপনারা বুঝতে পারছেন পাতলা এবং মোটা উচ্চারণটা কীরকম। আমি আবার বলে খেয়াল করেন, ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক। এখানে আছে কবে লি কফ বা জবর কবে, এটা হচ্ছে কলকলা, কবে লি কাফ জবর কা আছে। তো এখানে যদি আমরা ওয়াকফ করি এই কাফটা সাকিন হয়ে যাবে, কবে লিখ লিখ, এবং এটা হামস হবে। আমি কিন্তু হামসে লিখছিলাম, হামসে হরফ 10টা। তো হামসে হরফ উপর যখন সাকিন থাকে তখন বাতাস, হামস মানে বাতাস বের করতে হয়। আবার ওয়াকফ করলেও সেটা হামস হয়ে যায়, মানে ওয়াকফ করলে ওয়াকফের অবস্থা যদি জবরের পেশ আসে সেখানে ওয়াকফ করলে সেটা কিন্তু সাকিন হয়ে যায়, সাকিন ধরে পড়তে হয়। তো এখানে কাফটা আমরা হামস করবো। তো আমি যদি আয়াতটা প্রথম থেকে পড়ি,
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক।
তারপর ওয়া বিল, ওয়াও জবর ওয়া, বা লাম জের বিল, ওয়া বিল হামজা খারা জবর আ এক টান, ওয়া বিল আ খ জে খি র জবর র তা জের তি, ওয়া বিল আখিরাতি হুম, হা মিম পেশ হুম, ইয়া ওয়া পেশ ইউ, পেশের পর ওয়াও সেকেন্ড এক টান, ইউকিনুনা থামলো হবে ইউকিনুন।
ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
আবার বলেন আমার সাথে,
ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
তা আপনারা যদি এখান থেকে এই পর্যন্ত একসাথে না পড়তে পারেন তাহলে এরকমভাবে পড়বেন, মানে বড় আয়াতটা ভেঙে পড়ার নিয়মটা,
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক,
ইলাইক বলবেন, লাইতে এক লিফট টানে কাফটাকে সাইন করবেন, আবার এখান থেকে মিলাবেন বা এখান থেকে বলতে পারেন
ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
তো এরকমভাবে আপনারা সুন্দর করে পড়বেন। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে বা ভালো লেগেছে। যদি বুঝতে পারেন অবশ্যই কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমি খুব দ্রুত পার্ট 2 দেব, কমেন্টস করবেন অবশ্যই। আর অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে শেয়ার করে দেবেন ইনশাআল্লাহ। আর যারা আমাদের এই চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইসলাম প্রচারের স্বার্থে হলেও আপনারা আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।